আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো নির্বাচনের ডিউটিতে যাদের প্রশিক্ষণ থাকবে, এই প্রশিক্ষণ কবে শুরু হবে এবং বিষয়সমূহ কী, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি। মেঘমালা কনফারেন্স রুম টিআইবি, বাইশ থেকে তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, প্রথম দিন সোমবার বাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, সময় সকাল নয়টা থেকে নয়টা তিরিশ। নিবন্ধন ও ভেন্যু লজিস্টিক্স, অর্থ এবং প্রশাসন বিষয়ক অবস্থিতিকরণ। এরপর এখানে তত্ত্বাবধান রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, এইচআর অ্যাসিস্ট্যান্ট। আর সকাল নয়টা তিরিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ স্বাগত বক্তব্য এবং অংশগ্রহণকারীদের পরিচিতি, প্রশিক্ষণ থেকে অংশগ্রহণকারীদের প্রত্যাশা। উপস্থাপনায় থাকবেন মোহাম্মদ বদিউজ্জামান এবং মাহফুজুল হক। সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পর্যন্ত টিআইবির নৈতিক আচরণবিধি ও সুরক্ষা নীতিমালা পরিচিতি, যৌন হয়রানির অভিযোগ ও প্রতিকার বিষয়ক নীতিমালা ধারণা প্রদান। সকাল এগারোটা থেকে এগারোটা পনেরো মিনিট চা বিরতি এবং এগারোটা পনেরো মিনিট থেকে একটা পর্যন্ত টিআইবির পূর্বের সংসদ নির্বাচন ট্র্যাকিং সম্পর্কে ধারণা প্রদান, দ্বাদশ সংসদ নির্বাচন ট্র্যাকিংয়ের ওপর উপস্থাপনা, ত্রয়োদশ সংসদ নির্বাচন ট্র্যাকিংয়ের পদ্ধতি, সংসদ নির্বাচন সংশ্লিষ্ট আইনের সাথে পরিচিতি, গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর সংশোধনী দুই হাজার পঁচিশ। এরপর সংসদ নির্বাচনে রাজনৈতিক দল এবং প্রার্থীর আচরণ বিধিমালা, নির্বাচন পরিচালনা বিধিমালা। দুপুর একটা থেকে দুইটা পর্যন্ত দুপুরের খাবার ও নামাজের বিরতি। দুপুর দুইটা থেকে তিনটা তিরিশ মিনিট সংসদ নির্বাচন সংশ্লিষ্ট আইনের সাথে পরিচিত স্বতন্ত্র প্রার্থী বিধিমালা দুই হাজার এগারো, জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ আইন দুই হাজার একুশ, জাতীয় সংসদ নির্বাচনে ভোটকেন্দ্র স্থাপন ও ব্যবস্থাপনা নীতিমালা দুই হাজার তেইশ, প্রতীক বরাদ্দ বিষয়ক আইন সহ অন্যান্য আইন, সংসদ নির্বাচন সংশ্লিষ্ট আইনের সাথে পরিচিত। তো ভিউয়ার্স, বাইশ এবং তেইশে ডিসেম্বরের কার্যক্রম সহ আলোচনা করলাম। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।